মন ভাবে তারে এই মেঘলা দিনে শীতল কুয়াশাতে তার স্পর্শে, মন ভাবে তারে এই মেঘলা দিনে শীতল কুয়াশাতে তার স্পর্শে, তার রিমঝিম
শ্বশুরবাড়িতে একটা মেয়ে যতই নির্যাতিত হোক না কেন, দিন শেষে স্বামী নামের মানুষটা যখন মাথায় হাত বুলিয়ে বলে যে যাই বলুক আমি তো তোমার পাশে আছি, তখন সারাদিনের ক্লান্তি দূর হয়ে জান্নাতের সুখ অনুভব হয়। যখন আমার দেবরগুলা বলে ভাবি আপনার মতো একটা মেয়ে খুঁজে দিয়েন বিয়ে করব, তখন তাদের বলতে ইচ্ছা করে ভাই রে ভাই, আকাশে তো লক্ষ তারা, কিন্তু চাঁদ সে তো একটাই। জীবনে ভালোভাবে বাঁচতে হলে মৌমাছির মতন বাঁচুন, সবার সাথে মধুর মধুর ব্যবহার করুন, কিন্তু কেউ যদি একটু তেরা বেঁকা কথা বলে টুস করে একটা হুল ফুটিয়ে দিন।
মন ভাবে তারে এই মেঘলা দিনে শীতল কুয়াশাতে তার স্পর্শে, মন ভাবে তারে এই মেঘলা দিনে শীতল কুয়াশাতে তার স্পর্শে, তার রিমঝিম নূপুরের সাজে বাতাসে যেন মৃদু সুবাসে, নিটল পায়ে রিনিক ঝিনিক পায়েল খানি বাজে, মাদল বাজে সেই সংকেতে শ্যামা মেয়ে নাচে, নিটল পায়ে রিনিক ঝিনিক পায়েল খানি বাজে, মাদল বাজে সেই সংকেতে শ্যামা মেয়ে নাচে। মন ভাবে তারে এই মেঘলা দিনে শীতল কুয়াশাতে তার স্পর্শে, মন ভাবে তারে।
এই মেঘলা দিনে শীতল কুয়াশাতে তার স্পর্শে, তার রিমঝিম নুপুরের সাজে, বাতাসে যেন মৃদু সুবাসে, নিটল পায়ে রিনিক ঝিনিক পায়েল খানি বাজে, মাদল বাজে সেই সংকেতে শ্যামা মেয়ে নাচে, নিটল পায়ে রিনিক ঝিনিক পায়েল খানি বাজে, মাদল বাজে।